প্রিয় দর্শক, আগে আওয়ামী লীগের মিছিলটা ভালো করে লক্ষ্য করুন। এই আওয়ামী লীগের মিছিলে কারো হাতে লাঠি বা দেশীয় কোনো অস্ত্র বা বিদেশি কোনো অস্ত্র আপনারা দেখতে পাচ্ছেন? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এই পর্যন্ত আওয়ামী লীগ যতগুলো মিছিল করেছে, আমি মোটামুটি মিছিলগুলো দেখার চেষ্টা করেছি। প্রথম দিকে হয়তো যেখানে 2 জন, 4 জন বা 5 জন করে আওয়ামী লীগের নেতাকর্মীরা দাঁড়িয়েছে, তাদের হাতে লাঠি ছিল, আমি দেখেছি লাঠি ছিল। কিন্তু ইদানিং যে মিছিলগুলো হচ্ছে, ঢাকাতে যেমন মিছিল হচ্ছে, খুলনায় মিছিল আপনারা দেখেছেন, এবং ঢাকার অন্যান্য জায়গা, সারা বাংলাদেশের মোটামুটি ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আওয়ামী লীগ মিছিল করছেন। অনেকে এটাকে বলা হচ্ছে ঝটিকা মিছিল। আচ্ছা, এই মিছিলের মধ্যে আপনারা কারো হাতে লাঠি, চাপাতি, দেশীয় অস্ত্র বা বিদেশি অস্ত্র আপনারা দেখছেন? ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু দেখছি না। প্রথম কথা, কেন তাদের হাতে লাঠি নেই বা অস্ত্র নেই, এটা থাকা উচিত কিনা সেই বিষয়টা আপনাকে পরে বলছি। তার আগে বলি, আমি অনেকদিন এই 5 আগস্টের পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, রেল স্টেশনের ওই স্ক্রিনে দেখেছি যে ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ, ভয়ঙ্কর রূপে ফিরবে হচ্ছে ছাত্রলীগ। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আওয়ামী লীগ ফিরবে মানে কি? আওয়ামী লীগ কি বাংলাদেশ থেকে চলে গেছে? আপনারা কি মনে করছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গেছে? আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশের বাইরে গেছে, কিছু নেতাকর্মী জেলে আছে। এই ধরেন আওয়ামী লীগের 300 জন এমপি চলে গেছে, পালিয়ে গেছে, তার সাথে আরো 300 জন গেছে, 2000, 5000, 10,000 আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে চলে গেছে। এই 10,000 কি আওয়ামী লীগ? যে 10,000 বাংলাদেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, সেই 10,000 কি আওয়ামী লীগ, নাকি আরো বাংলাদেশে আওয়ামী লীগ আছে? আমি যদি একটা ক্যালকুলেশনে আসি, ধরেন মনে করলাম আওয়ামী লীগের এখন যে সমর্থন 5%, ধরে নিলাম, আপনারা অনেকে বলবেন 30, 60, 80, আমি এগুলো বাদ দিলাম, ধরে নিলাম 5%। 5% যদি আওয়ামী লীগের সমর্থন হয়ে থাকে, আমাদের ভোটার সংখ্যা কত আপনারা জানেন? ভোটার সংখ্যা কত? ধরেন 5 কোটি ভোটার সংখ্যা, 5 কোটি ভোটার সংখ্যা, ধরেন একবারে হিসাব ছাড়া বললাম, সর্বনিম্ন ধরলেন 5 কোটি ভোটার সংখ্যা। এখন 5% যদি আওয়ামী লীগের হয় তাহলে কতজন লোক হবে? 5 লাখ ধরেন। আপনি মনে করেন সারা বাংলাদেশে 5 লাখ আওয়ামী লীগের লোকজন, তাহলে এই যে মাত্র 10,000 পালিয়ে গেছে বলে কি আওয়ামী লীগ চলে গেছে, বাংলাদেশ থেকে চলে গেছে? তাহলে এই কথা কেন হচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে? আমি মিছিলের বিষয়টা নিয়ে বলছি আপনাদেরকে, ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরবে এই কথাটা বলা হচ্ছে। আওয়ামী লীগ ফিরবে এটা বলা হচ্ছে কেন? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এইটা যদি বলা হয় মেনে নেওয়া যায়, কিন্তু আওয়ামী লীগ ফিরবে সেইটা তো আমি মেনে নিতে পারি না। যদি বলা হয় যে আওয়ামী লীগ ফিরবে, তাহলে এখানে বলা হবে যে আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী, যারা লুটপাটকারী, তারা ফিরবে।
তারা ফিরবে যদি আওয়ামী লীগ ফিরবে এই কথা বলা হয়। আর যদি বলা হয় যে না, আওয়ামী লীগ পুনর্গঠিত হবে, তাহলে বাংলাদেশে যারা লুটপাটের সাথে যুক্ত নয়, যারা ওই গুম খুনের সাথে যুক্ত নয়, বা বাংলাদেশের অর্থনীতি নিয়ে বা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করার সাথে জড়িত নয়, তারা যদি পুনর্গঠিত হয় সেটা হবে আওয়ামী লীগের পুনর্গঠন। আওয়ামী লীগ ফিরবে এটা আমি মনে করি না যে আওয়ামী লীগ ফিরবে, এটা আমি মনে করি না। আওয়ামী লীগ ফিরবে যদি এটা হয়, তার মানে আওয়ামী লীগ কোথায় যেন গিয়েছে সেখান থেকে আবার ফিরে আসবে, এমনটাই। এখন আসি মিছিল নিয়ে। এর আগে আপনারা কিন্তু একটা হাসনাতের পোস্ট দেখেছেন যে যেখানে নাকি সেনাপ্রধান বলেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ একটা দল গঠন হবে, সেই দল মানে আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী তার থাকবে না, রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে এসে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ নির্বাচন করবে, এমনটা বলা হয়েছে। এখন আওয়ামী লীগের যে মিছিলটা হচ্ছে, সেই মিছিলে আপনারা কারো হাতে লাঠি দেখছেন না, কারো হাতে ককটেল দেখছেন না, কারো হাতে বিস্ফোরক কোনো মানে ক্ষতি হতে পারে, যানবাহন ভাঙচুর হতে পারে, এটা কিন্তু আপনারা দেখছেন না। কোনো বিএনপির নেতা বা অন্যান্য রাজনৈতিক নেতাদের বাড়িঘর ভাঙা কিন্তু আওয়ামী লীগকে দেখছেন না। তার মানে যারা অন্যায় দুর্নীতি করেছে আওয়ামী লীগের, তারা কিন্তু পালিয়ে গেছে। এখন যারা আছে তাদের বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির বা হচ্ছে এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যদি কোনো বিচারিক কার্যক্রম থাকে, তাহলে তাদের বিরুদ্ধে বিচার করা উচিত বলে আমি মনে করি। আর বাকি যারা আছে তারা তো ভাই অন্যায়ের সাথে যুক্ত নয়। তারা কি অন্যায়ের সাথে যুক্ত? আমরা আগে দেখেছি আওয়ামী লীগের একটা মিছিলে লাঠি, হকি স্টিক, চাপাতি, হেলমেট, মানে ছাত্রলীগের যে কার্যক্রম সেটা হচ্ছে ধ্বংসাত্মকমূলক কার্যক্রম ছিল। সেইটা থেকে আওয়ামী লীগ বের হয়ে আসতে পেরেছে, আলহামদুলিল্লাহ, সেটা থেকে বের হয়ে আসতে পেরেছে। তাদের মিছিলে আমি কোনো লাঠি দেখি না, কোনো দেশীয় অস্ত্র দেখি না, বা তারা কোথাও গিয়ে ভাঙচুর করেছে, লুটপাট করতেছে, অথবা হচ্ছে অগ্নিসংযোগ করতেছে, এটি এখন পর্যন্ত আওয়ামী লীগের মিছিলে দেখা যায় না। যদিও আওয়ামী লীগের মিছিলটা খুব একটা বেশি নয়, এডিট করে বেশি দেখানো হচ্ছে, তারপরে সেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং একটা কৌশল অবলম্বন করেছে আওয়ামী লীগ, সেটা হচ্ছে এক জেলার আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্য জেলায় গিয়ে হচ্ছে মিছিল করে সেখান থেকে চলে আসছে, এমনটা করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের ফেরা না ফেরা নিয়ে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে যদি ফিরে আসে বাংলাদেশের ক্ষতি হবে, বাংলাদেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। কারণ আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে আসা মানে কি, আসেই শুরু করবে বাংলাদেশের তাণ্ডববাজি, জনগণের উপর অত্যাচার। কিন্তু আওয়ামী লীগ যদি পুনর্গঠিত হয় সেটা বাংলাদেশের জন্য ভালো হবে বলে আমি মনে করি। কারণ যারা দুর্নীতিতে যুক্ত তারা ফিরে আসলে ভয়ঙ্কর রূপেই আসবে, এটা আমি জানি, ভয়ঙ্কর রূপে আসবে। কিন্তু বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের সমর্থক রয়েছে তারা কিন্তু যদি পুনর্গঠন হয় তাহলে সেটা আওয়ামী লীগ অন্তত ভালো আওয়ামী লীগ হিসাবে ফিরে আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের হয়ে ফিরে আসতে হবে কেন?
যদি আপনি, আমি বা যারা আওয়ামী লীগ তারা যদি মনে করে যে আমরা দেশকে ভালোবাসি, দেশের উন্নয়ন চাই, দেশের দুর্নীতি লুটপাট চাই না, আমরা রাজনীতি করতে চাই, সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা সরকারে যেতে চাই, এমনটা যদি আওয়ামী লীগ মনে করে, তাহলে আওয়ামী লীগ যেটা, আওয়ামী লীগ শব্দটাই কিন্তু এখন কলঙ্কিত শব্দ। আওয়ামী লীগ শব্দটাই একটা কলঙ্কিত শব্দ। সেই কলঙ্কিত করেছে শেখ হাসিনা নিজে, আওয়ামী লীগকে কলঙ্কিত করেছে শেখ হাসিনা নিজে। তাই আমি মনে করি এই আওয়ামী লীগ শব্দটা চিরতরে মুছিয়ে দেওয়া উচিত। আওয়ামী লীগ শব্দটা চিরতরে মুছে দেওয়া উচিত। এবং এই যে নিষিদ্ধ ছাত্রলীগ যেটা নিষিদ্ধ করা হয়েছে, এই ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থেকে যারা অন্যায় অবিচার দুর্নীতি করেছে তাদের মানে কঠিন বিচার হওয়া দরকার। কারণ ছাত্রলীগ যা তাণ্ডব করেছে বাংলাদেশে, মানুষের উপর যে অত্যাচার করেছে, ছাত্রজন যে অত্যাচার করেছে, ছাত্রলীগের অন্তত বাংলাদেশের মাটিতে বুক ফুলিয়ে ঘোরার মতো কোনো সুযোগ আমার মনে হয় না যে দেওয়া উচিত হবে। এখন আওয়ামী লীগের যারা আছে তারা কি করবে? আমি যেটা মনে করি, আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগ শব্দটাই বাদ দেন, এটা বিষাক্ত শব্দ, এটা একবার পচা দুর্গন্ধযুক্ত শব্দ। আপনাদেরকে নিয়ে আওয়ামী লীগের নেতারা খেলা করেছে। এই যে আওয়ামী লীগকে যারা মানে সাপোর্ট করতো, শেখ হাসিনা তার পরিবার নিয়ে পালিয়ে গেল, এখন এদের অবস্থা কি? এরা তো আওয়ামী লীগের মানে ওই কিছু দিয়ে, শেখ হাসিনাকে পার্সেন্টেজ দিয়ে, বড় বড় নেতাদের পার্সেন্টেজ দিয়েই তো অন্যায় অবিচার দুর্নীতি করেছে। এখন আমার যেটা মনে হয়, বা আমি যেটা ভালো বলি, মানে আমার যেটা আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় সেটা হচ্ছে আওয়ামী লীগের এই দুর্গন্ধযুক্ত একবারে পচা নাম, এই নামটা একবার বাদ দেন, দিয়ে আপনারা যারা রাজনীতি করতে চান তারা নতুন একটা সুন্দর নাম দিয়ে জনগণের কাছে গিয়ে নতুন দল নিয়ে আত্মপ্রকাশ করে আপনারা রাজনীতি করেন। আর এই আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা এখন পর্যন্ত বাংলাদেশে আছে, ধরাছোঁয়ার বাইরে আছে, অন্যায় অপরাধের সাথে যুক্ত আছে, এদের বিচার না হয়ে যদি নির্বাচন হয় তাহলে এই 2000 শহীদ সহ প্রায় 24 থেকে 30 হাজার পঙ্গুত্ব বা প্রতিবন্ধী হয়ে গেছে, পঙ্গুত্ব বরণকারী, চোখ হারানো, হাত হারানো, এইসব মুক্তিযোদ্ধাদের সাথে, অর্থাৎ 24-এর মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করা হবে। আওয়ামী লীগের কেন্দ্র থেকে ওয়ার্ড পর্যায়ের নেতারা যা দুর্নীতি করেছে সবার বিচার হতে হবে। তারপরে সংস্কার কিভাবে করবে না করবে আমরা জানি না, সংস্কার কিভাবে করবে না করবে এটা আমরা জানি না, বা এটা আমাদের জানার দরকারও নেই। সংস্কার যেটা মনে করবে সরকার সেটা সংস্কার করে নির্বাচন দিবে। কিন্তু আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে এটা এই 24-এর জাতি, পুরো বাঙালি জাতির সাথে বেইমানি করা হবে বলে আমি মনে করি।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসুক, এতে আমার কোনো রকম কিছু নেই, শত্রুতা নেই, বিরোধিতা নেই, বা হচ্ছে তাদের প্রতি ক্ষোভ নেই। তবে যারা দুর্নীতিতে যুক্ত তাদের বিচার হবে। তারপরে আওয়ামী লীগ শব্দ নিয়ে না, অন্য কোনো শব্দ নিয়ে, অন্য কোনো সুন্দর নাম নিয়ে ফিরে আসতে হবে, দল গঠন করতে হবে। এটা আমার চাওয়া, আপনারা কি চান সেটা আপনাদের ব্যাপার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।